প্রাক্তন IG পঙ্কজ দত্ত তার জীবনাবসান হয়েছে আজকে বারাণসীর হাসপাতালে, কি বলবেন?
দেখুন, প্রাক্তন IG পঙ্কজ দত্ত তার জীবন অবসানের খবর পেয়েছি, আন্তরিকভাবে শোক জ্ঞাপন করছি। পঙ্কজবাবুর সঙ্গে আমার যথেষ্ট পরিচয় ছিল, বেশ ভালো পরিচয় ছিল। বিভিন্ন টিভি বিতর্কে ইস্যুভিত্তিকভাবে তার সঙ্গে আমার বিরোধিতা থাকতো যে আপনারা আপনাদের সময় সব ভালো ছিল আর এখন সব খারাপ, প্রাক্তন হয়ে বর্তমানদের ভুল ধরতে ভালো লাগে। আমি আমার মতো লজিক দিতাম, উনি আবার ওনার মতো লজিক দিতেন, কিন্তু এর বাইরে উনি একজন দক্ষ বক্তা, বয়স্ক মানুষ, কিন্তু একটা স্পিরিট সবসময় কাজ করত। বহুবার বহুভাবে কথা হয়েছে, আমাকে স্নেহ করতেন এবং আমাদের নানা বিষয়ে কথা হতো। এবার পঙ্কজবাবু আচমকা অসুস্থ হয়ে মৃত্যু, গভীর শোক প্রকাশ করছি এবং টিভি প্যানেল এবং এই এই ধরনের আলোচনায় নিশ্চিতভাবে পঙ্কজবাবুকে মিস করব।